বাড়ন্ত বয়স মানে হল জীবনের বসন্তকাল। আপনার যদি বসন্তকালে সমস্যা হয় তাহলে বোঝাই যাচ্ছে আপনি শীতকালটা কিভাবে কাটাবেন।
Hello? Huh?
এটা তো জীবনের বসন্তকাল, যখন সবকিছুই শক্তিতে ভরপুর আর আপনার শরীরও সবচেয়ে সেরা অবস্থায়। হুম আপনার যদি জীবনের সেই সময়টা সামলাতেই এত সমস্যা হয়, তাহলে তো বোঝাই যাচ্ছে আপনি বাকিটা জীবন কিভাবে কাটাবেন। এটা শুধু একটা নির্দিষ্ট বয়স বলে নয়, হয়তো অধ্যয়নটা শুধু একটা নির্দিষ্ট বয়সীদের উপরেই করা হচ্ছে, তা না হলে দেখবেন বাচ্চাদের ডায়পারের সমস্যা থাকে, বাড়ন্ত বয়সে হরমোনের সমস্যা থাকে, মধ্যবয়স্করা ক্রাইসিসে ভোগেন, বুড়ো বয়স ওষুধের দোকানেই নিজেকে বেচে দেওয়া। যখন আপনি তরুণ তখন ড্রাগস কিনতেন পেছনের রাস্তা দিয়ে, যখন বয়স হয় তখন কেনেন কাউন্টার থেকে। তেমন কিছুই বদলালো না, খালি আইনি হয়ে গেল। আজকাল সবকিছুই আইনি হয়ে যাচ্ছে, জানেন তো।
Hello?
অনেক কিছুই যা বেআইনি ছিল তা এখন আইনি হয়ে যাচ্ছে, তাই না? তো কারোর কষ্ট নিয়ে হাসি ঠাট্টা করাটা আমার উদ্দেশ্য নয়, কিন্তু আপনাকে বুঝতে হবে যে হচ্ছেটা কি। এটার অনেক অনেক মাত্রা আছে। আমার মনে হয় না সেই সব কটা নিয়ে এই কয়েক মিনিটে বলে শেষ করতে পারবো, কিন্তু তবুও আপনাকে কিছুটা ধারণা দিতে পারি। দেখুন, আপনি যত অনুভূতি গ্রহণ করেন তা এই পাঁচটা উৎস দিয়েই নেন, বাইরের জগৎ থেকে পাঁচটি দরজা দিয়ে নেন। এরা হলো আপনার দৃষ্টি, আপনার শ্রবণ ক্ষমতা, আপনার ঘ্রাণ শক্তি, আপনার স্বাদগ্রহণ আর আপনার স্পর্শ। জীবনের সহজ ব্যাপারটা হলো এইটাই যে আপনার চোখ দুটো মূলত তৈরি দিনে বারো ঘন্টা আলো আর বারো ঘন্টা অন্ধকারে থাকার জন্যে। তারার আলো, চাঁদের আলোয় অসুবিধে নেই, কিন্তু এখন জেগে থাকাকালীন রীতিমতো জীবনের প্রত্যেকটা মুহূর্তেই আলো ঢুকে চলেছে, কোনো বিরাম নেই। আর আওয়াজ, শুধু শুধু কল্পনা করুন, ধরুন আপনি যদি এই একই জায়গায় থাকতেন, এখানে এখনো তাও এইরকম, যদি আশ্রমে থাকেন দেখবেন এখনো বেশ শান্ত। আপনি এখানেই থাকলে এক আধবার মাঝে সাঝে কিছু আওয়াজ হয়তো পাবেন, তা না হলে সাধারণত সব শান্তই থাকে, অল্প কিছু পোকামাকড় টুকটাক আওয়াজ করবে টরবে, ব্যাস এইটুকুই। কিন্তু এখন চব্বিশটা ঘন্টায় কিছু না কিছু চলছে, গাড়ি ঘোড়া চলেছে। আমেরিকাতে তো সব জায়গাতেই কোনো না কোনো মেশিন আওয়াজ করে চলে সারাক্ষণ ধরে। এটা ঠিক যেন যখন আমি এখানে ছ সপ্তাহ আট সপ্তাহ ধরে ভ্রমণ করে আসি, তখন যেন মনে হয় বুম করে সবসময় কিছু একটা চলছে। যে বিল্ডিংয়েই বসুন না কেন কিছু না কিছু বেজেই চলে। যখন আমি ফিরি ভারতের আশ্রমে, যখন সেখানে আমি বসি তখন পুরো শান্ত লাগে, এক্কেবারে নিশ্চল। আপনার দেহতন্ত্রের ওপর এর ফলে যা প্রভাব পড়ে তা অসাধারণ। কিন্তু এই যে গুঞ্জনটা ক্রমাগত হয়ে চলেছে, দেখুন এটা হয়েই চলেছে, এমনকি এখানেও। আমি এখনও আমার দাবি ধরে রেখেছি, আমি জানি না আমাকে না বলেই তারা ইতিমধ্যেই লাগিয়ে দিয়েছেন কিনা। আমি বলেছিলাম কোনো এসি নয় আশ্রমের মধ্যে, কটেজগুলোতে। কেন আমি এরকম বলছি তার কারণ হলো, আপনি আপনি আমাদের যোগা সেন্টারে আসুন, কারণ আপনি নিজের দেহতন্ত্রকে একটা নির্দিষ্ট স্তরের স্থিরতা, ভারসাম্যে আনতে চান। কারণ ভারসাম্য ছাড়া যায় আসে না, আপনার যে প্রতিভাই থাকুক, যত বুদ্ধিমত্তাই থাকুক, যত ক্ষমতাই থাকুক, ভারসাম্য ছাড়া আপনি কোনো কাজের না। এই সবকটা জিনিসই আপনার বিরুদ্ধে কাজ করবে, আপনার নিজের বুদ্ধিমত্তাই আপনার বিরুদ্ধে কাজ করবে। তো এই যে সবসময় শব্দ আর আওয়াজ হয়েই চলেছে, যেন তা যথেষ্ট ছিল না। লোকে আবার তার উপর সবসময় হেডফোন কানে লাগিয়ে সারাক্ষণ ধরে ড্যাং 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 চালিয়েই যাচ্ছেন, তারা এটাকে গান বলছেন, কিন্তু গায়ক নিজেও ওটা চালানোর কষ্ট করেন না। ওটা শুধুই একটা মেশিন যা আপনার কানে সবসময় গা গা করছে। হ্যাঁ, সেটা হয়তো আপনার আশেপাশের লোকেদের কথা শোনাচ্ছে বেশি ভালো বলে, হয়তো আপনি ভাবছেন এটা আপনার চারপাশের গাড়ি ঘোড়ার চেঁচামেচি থেকে অনেক ভালো, কিন্তু অনবরত শব্দ শোনার প্রভাব, অনবরত আলো ঢোকার প্রভাব, আরও অনেক কিছুর অনবরত ঘটে চলার প্রভাব, এটা প্রত্যেকের ওপরেই প্রভাব ফেলে। আর বাড়ন্ত বয়স মানে তারা আক্ষরিক অর্থেই খোলস ছেড়ে এক দশা থেকে আরেক দশায় দ্রুত যাচ্ছেন। এটা এমন সময় যখন তাদের একটা ভারসাম্যময় পরিবেশ থাকা উচিত। বেশিরভাগ লোকই সেই রকম স্থিতিশীল পরিবেশ পান না। আহ তার একটা কারণ হলো যে নানান কারণগুলো ইতিমধ্যেই বললাম। পারিবারিক পরিস্থিতি স্থিতিশীল নয়, বাবা মাও অহেতুক চেঁচাচ্ছেন।
তাই না? হ্যাঁ, তারা করছেন, কারণ প্রত্যেকটা মুভি, প্রত্যেকটা টেলিভিশন শো, সবকিছুতেই দেখানো হচ্ছে বাড়ির মধ্যে রেগে গেলে আপনাকে চেঁচাতে হবে, কোনো মানুষকে ঘুষি না মারলেও অন্তত দরজায় তো ঘুষি মারতেই হবে, কিছু একটা ঘুষি মেরে ভাঙতে হবে। এটাই সাধারণ প্রথা হয়ে যাচ্ছে। সবাই ভাবে নিজের ভাবাবেগকে এইভাবেই সামলাতে হয়, তাই না? এইরকম উদাহরণই তো স্থাপন করা হচ্ছে। লোকে ভাবেন এভাবেই নিজের আবেগকে সামলাতে হয়। না, আপনার ভাবাবেগ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে চুপচাপ চোখ বন্ধ করুন আর এক জায়গায় গিয়ে বসে যান, ঠিক আছে? হ্যাঁ, নিজের ভাবাবেগকে বাগে আনার এটাই রাস্তা। আবেগ যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, শুধু মুখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন আর বসে পড়ুন একটা জায়গায়, আর বাকি পৃথিবীকে ঘাঁটবেন না, তাই না? অন্তত এইটুকু দায়িত্ববোধ যেন আপনার থাকে যে যখন আপনি ঘেঁটে আছেন তখন আপনি জগৎটাকে ঘাঁটেন না, ঠিক আছে? নিজের কাছেই রাখুন নিজের জঞ্জাল, এইটুকু তো করতেই পারেন, তাই না? না, সব জায়গাতেই মানুষ প্রদর্শন করছেন যে আপনি আবেগপ্রবণ হলে আপনাকে কিছুতে লাথি মারতে হবে, কিছু ভাঙতে হবে, কিছু একটা ছুঁড়তে হবে কারোর দিকে, বা কাউকে না পেলে অন্তত দেওয়ালে। তো এই সব। আর বলুন আমায়, ধরুন কোনো টেলিভিশন যদি না থাকতো আর কোনো সিনেমা না থাকলে নিজের জীবনে কতবার এই দৃশ্যটা দেখতে পেতেন যে কেউ কাউকে গুলি করছে? কিন্তু এখন এই যে আপনি সিনেমায় দেখছেন, টিভি দেখছেন, তাতে কতবার গুলি করতে দেখেছেন? শয়ে শয়ে, হাজার হাজার বার মোটামুটি, তাই না? ভাবছেন কি এর কোনো প্রভাব নেই? শুধু তাই নয়, পাঁচ বছর বয়স থেকে ওরা শুধুই শেখে গুলি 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 আর গুলি চালানো। হতে পারে শুধুমাত্র পর্দায়, তবুও একটা সময় পরে তো ওদের পর্দার বাইরে বেরিয়ে আসলটা করতে হবে, হ্যাঁ কি না? এখন এমন করে আমি অজস্র জিনিস নিয়ে বলে যেতে পারি যা আমরা করে চলেছি তথাকথিত আধুনিক জীবনের নামে, যেটা জীবনকে শুধু নষ্টই করে, সবার জীবনই নষ্ট করে, শুধু কিশোরদের নয়। যেহেতু কিশোররা এখনো আপনার হাতে রয়েছে, তাই আপনি অভিযোগ করছেন, বাবা মারা অভিযোগ করছে কারণ তারা এখনো ওনাদের হাতে। আর একবার হাতের বাইরে গেলে তাদের স্ত্রী আর স্বামীরা অভিযোগ করবে, কেউই তাদের অভিযোগ শোনেন না।
Hello?
এই ছোকরাগুলোই তো বাইরে বেরিয়ে বিয়ে করে বাচ্চা কাচ্চার বাবা মা হয়েছে, তাই না? হ্যাঁ কি না? হতে পারে বয়স বাড়ায় যদি তারা একটু কম কর্মচঞ্চল হয়ে পড়েন, বা অন্তত সন্ধেবেলায় নেশা করে শীত ঘুমে চলে যান, হয় তারা বাইরে গিয়ে কোথাও একটা জীবিকা অর্জন করছেন, আর যখন বাড়ি ফেরেন তখন শীত ঘুমে থাকেন। এইরকম চললে সবাই বেঁচে যায়। কিন্তু জীবনকে চালানোর সঠিক উপায় তো এটা নয়। এমনকি আপনি প্রাণবন্তভাবে বেঁচে থাকলেও আপনার চারপাশে অন্য কোনো জীবনেরই হানি করা উচিত নয়, সেটাই জীবন, তাই না? একমাত্র উপায় যাতে আপনি কারোর হানি না করেন তা হলো আপনাকে ঘুমের ঘোরে রাখা। সেটা কোনো ভালো জীবন নয়, তাই না? এখন এটা জীবনের এমন এক পর্যায় যখন পরিবর্তনগুলো এত দ্রুত হচ্ছে যে এই সমস্ত প্রভাব যা গ্রহের সব জীবনের ওপরেই পড়ে, শুধু মানুষের ওপর নয়, পৃথিবীর সব জীবনের ওপরেই। হয়তো সেটা একটু বেড়ে যায় বয়ঃসন্ধিকালে, বা হয়তো ওরা ঠিক আপনারই মতো। শুধু ব্যাপারটা এই যে আপনি ভেবেছিলেন ওরা এখনো আপনার ছোট্ট মিষ্টি পুচকে, কিন্তু এখন ওরা দেখাচ্ছে জিনের আসল গুণ। যদি আপনার ছোট্ট সংস্করণটা এই রকম হয়, অবশ্যই চেক করুন। একটা সহজ জিনিস হলো এটা, যদি প্রতিটা মানুষ শিখে যায় কিভাবে অনায়াসে স্থির হয়ে বসতে হয়, দিনে মাত্র কয়েক মিনিটের জন্যে, কোনো মহান আধ্যাত্মিক সাধনা কিচ্ছু লাগবে না, কেবল স্থির হয়ে বসা। যদি সেটুকু হয়, পৃথিবীটা বদলে যাবে অনেকভাবেই। কিন্তু তাও আমাদের এই প্রভাবগুলো সামলাতে হবে। এই প্রভাবগুলোর সংখ্যায় প্রচুর। নিজেদের বাড়িতে এটা করতে পারেন। যেখানে আমি থাকি বেশিরভাগ সময়ে আমি আলো জ্বালাই না, যদি না কিছু পড়তে টড়তে লাগে বা কিছু। আপনি দেখবেন আপনার চোখ মানিয়ে নেবে আর আপনি অনায়াসে ঘুরে বেড়াবেন, কোনো অসুবিধা হবে না। বা যদি কিছু লাগে তো কয়েকটা লম্ফ জ্বালিয়ে নিন, তাতেই হাঁটা চলার জন্য যে অল্প আলো লাগে তার যোগান হয়ে যাবে। সারাক্ষণ ধরে আলো জ্বলজ্বল করে জ্বলছে, সেটা প্রভাব ফেলছে আপনার উপরে। ইনপুটের পরিমাণটা অত্যাধিক। আপনার চোখের জন্যে, আপনার কানের জন্যে আপনাকে ইনপুটটা কমাতেই হবে। দেখুন, আপনাকে যদি রঙের বাহার দেখতে হতো তাহলে সূর্য অস্ত যাওয়ার অপেক্ষা করতে হতো, ওখানে বসে অপেক্ষা করা, তারপরে চমৎকার রঙের ছটা এলো। কিন্তু আপনি যখন ফোন দেখছিলেন তখন চলে গেল। কিন্তু আজকে আপনি টিভিটা চালু করুন, দেখবেন ব্রহ্মাণ্ডে যত রং সম্ভব তা সব চলেই চলেছে, চলেই চলেছে অফুরন্তভাবে।
এই সব কিছু থেকেই ব্যাপক প্রভাব পড়ে। আলো, শব্দ, রং, এদের ইনপুটটা যদি কমিয়ে আনেন নিজের জীবনে এবং আপনার শিশুর জীবনে, সে যেভাবেই হোক, তার জন্য যা দরকার হয় করুন। এটা করলে দেখবেন ওরা অনেক বেশি সুষ্ঠু ভারসাম্যতার সাথে বেড়ে উঠবে। এটাই সবচেয়ে সহজ জিনিস যা আপনি করতে পারেন। আর বাড়ন্ত বয়সীদের যেটা করতে হবে তা হলো সামান্য পরিমাণ হঠযোগ। তাহলেই ওদের বেশিরভাগ জনই জীবনের এই পর্যায়টা দিয়ে অনায়াসে হেঁটে যায়। সকালে উঠে প্রথমেই এই দুটো জিনিসকে আগে গিলে খেয়ে ফেলুন। এই দুটো জিনিস আপনার জীবনে চমৎকার ঘটাতে পারে। এটা একটা দুর্দান্ত পরিশোধক, আর সঙ্গে এটা কোষের ক্ষত বা প্রদাহ সারিয়ে তোলে। যদি এটা উল্টে দেন, আপনি দেখবেন আপনি খুব সহজেই দিনে কুড়ি ঘন্টা ধরে সক্রিয় থাকতে পারছেন, খুব অনায়াসেই।
আমি খুবই আনন্দিত আমার দিনটা আপনার সঙ্গে এই জলখাবার খাওয়ার মাধ্যমে শুরু করতে পেরে। জলখাবারটাও বেশ নতুন কিছু দেখছি। এইভাবেই কি আপনার দিন শুরু হয়?
দেখুন, আমরা যখন খাবার খাই তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হলো খাদ্যই কিন্তু আমাদের শরীর গড়ে তোলে একটা স্তরে, আর অন্যদিকে এটাই আবার আমাদের সারাদিন চলার জন্য শক্তির প্রধান উৎস হলো এটাই। খাদ্যকে প্রধান উৎস বলছি কারণ আরও উৎস রয়েছে, সেগুলো হলো জল, বাতাস, সূর্যের আলো। তো খাবারের গোটা বিষয়টাই হলো কোনটা আপনার জীবনে শক্তির কত বড় উৎস সেটা ব্যালেন্স করা। যদি নির্দিষ্ট ধরনের খাবার খান তাহলে আপনার শক্তির মোট চাহিদার সত্তর শতাংশ আসছে আপনি যা খান তার থেকে। তার মানে আপনি অবশ্যই দিনে ছয় থেকে আট ঘন্টা ঘুমোবেন।
Right. Okay.
তার মানে আপনি জীবনের এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটাচ্ছেন। আপনার জীবনের এক তৃতীয়াংশ চলে যায় আর আপনি কিছু জানতেও পান না। তো আপনি যদি খাওয়ার ধরনটা বদলান, আর আরও কিছু অন্যান্য দিকও আছে, এর একটা যোগ বিষয়ক দিক রয়েছে, কিন্তু যদি আপনার খাওয়ার ধরনটা বদলে এইভাবে খান তাহলে দেখবেন আপনার যতটা খাবার খাবার প্রয়োজন সেই পরিমাণটা উল্লেখযোগ্যভাবে কমে আসবে। আপনি আপনাকে শুধু এখানে যেটুকু খাবার দেখতে পাচ্ছেন সেটুকুই খেতে হবে এমন কথা নেই, কিন্তু এর পরেও আপনি আরও কিছু খেলেও দেখবেন সেই খাবারের পরিমাণটা অনেকটা কমে আসবে। আর আপনার সূর্যের আলো, বাতাস এবং জল থেকে আরও শক্তি গ্রহণ করার ক্ষমতাটা বৃদ্ধি পাবে। এই মুহূর্তে যেমনটা আমি বলেছিলাম, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সত্তর শতাংশ শক্তি আসে খাদ্য থেকে। যদি এটা উল্টে দেন, মানে তিরিশ থেকে চল্লিশ শতাংশ শক্তি আসে খাবার থেকে আর বাকিটা আসে অন্য তিনটে থেকে, এমন হলে আপনি দেখবেন আপনি খুব সহজেই কুড়ি ঘন্টা ধরে সক্রিয় থাকতে পারছেন খুব অনায়াসেই।
আর আপনার আয়ু বেড়ে যায়। এর মানে সেটাই,
Oh, okay.
কারণ সবাইকেই দেখি কয়েক বছর বেশি বাঁচার কথা ভাবছেন, কিন্তু আপনি প্রতিদিন আরো বেশি ঘন্টা ধরে বাঁচেন, সেটাও কি গুরুত্বপূর্ণ নয়?
<laughs>
প্রতিদিন, সত্যি, একদম সত্যি। কিন্তু এটাই কি সব, নাকি আরও কিছু আছে? আপনি কি সকালে আরও কিছু খান?
হ্যাঁ, সাধারণত আরেকটা বেদানা ফল সঙ্গে থাকে। আর যদি যদি আমি খুব শারীরিক ধকলের কিছু করি, এই যেমন ধরা যাক আমি গল্ফ খেলতে যাচ্ছি, যেহেতু আঠেরোটা গর্তই আমি হেঁটে চলেছি, আমি গাড়ি বা এই জাতীয় কিছুতে চড়ি না, তাই তখন হয়তো আমি শর্করা জাতীয় কিছু সঙ্গে খাবো। সেটা হতে পারে একটা ইডলি বা একটা রুটি বা অন্য কিছু, সেটা গম, চাল বা মিলেটের হতে পারে। এই জিনিসগুলোর যে কোনো একটা সঙ্গে খাই, যাতে শারীরিক পরিশ্রমের জন্যে পর্যাপ্ত শর্করা যোগান পাই।
Hmm. Right.
কিন্তু আমায় যদি শুধু বেশি করে মাথা খাটানোর কাজকর্ম করতে হয় আর শারীরিকভাবে খুব বেশি চলাফেরা না করি, যদি বসে থাকি, তাহলে এইটুকুই খাই। আর হয়তো আমি সঙ্গে এক গ্লাস কিছু পান করব। সাধারণত আমাদের কাছে কিছু অত্যন্ত তরল মিলেটের পরিজ আর এই জাতীয় খাবার থাকে,
Oh,
Which
যেটা আপনি কফির মতো করেই পান করতে পারেন, যেহেতু তরল জাতীয়।
okay. Right.
তো আমি অদ্ভুত জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছি, যদি আপনি এইগুলোর গুরুত্ব একটু ব্যাখ্যা করেন। আর এই হলুদ সবুজ বলগুলো বেশ নতুন কিছু, এগুলো কি?
একটা হলো টাটকা নিম পাতা বেটে বানানো নিমের বল, আরেকটা হলো হলুদের বল।
Okay.
হলুদ আমরা এখানেই, এখানকার একেবারে অর্গানিক এবং খুবই উর্বর জমিতে চাষ করি, আর নিম অবশ্যই গাছ থেকে পেয়ে যাই। এই দুটো জিনিস আপনার জীবনে চমৎকার ঘটাতে পারে। সকালে উঠে প্রথমেই এই দুটো জিনিসকে আগে গিলে খেয়ে ফেলুন। দশ পনেরো মিনিটের জন্য অপেক্ষা করুন যাতে এটা ছড়িয়ে পড়ে, কারণ এই দুটো জিনিস আপনার পাকস্থলীর দেওয়ালের ক্ষত বা প্রদাহের মাত্রা কমিয়ে আনে, আর সেখানে থাকা সমস্ত অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়াও মেরে ফেলে। কালক্রমে সেখানে কোনো পরজীবী থেকে থাকলে সেসবেরও ব্যবস্থা হয়ে যায়। আর এটা আপনাকে এটা একটা নির্দিষ্ট জ্যোতি প্রদান করবে। আমাকে জিজ্ঞেস করবেন না কেন আমি জলজল করছি না।
uh, <laughs>
আপনি তো সবসময় উজ্জ্বল, তো আমি এখনো কিছু খাইনি। এগুলো কি খালি পেটে খাওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ, খালি পেটে আর সঙ্গে কিছু পরিমাণ জল, খুব বেশি জল নয়, যাতে এটা ছড়িয়ে পড়ার জন্য যথেষ্ট জল পায়।
এই নিম আর হলুদের বল
এখন এই মুহূর্তে ওরা এখানে ঘরের তাপমাত্রার জল রেখেছেন, কিন্তু বাড়িতে যখন আপনি খাবেন তখন সঙ্গে হালকা উষ্ণ জল খাবেন, গরম জল নয়, মানে হালকা গরম।
প্রত্যেকটা একটা করে, তাই তো?
আপনি চারটেই নিতে পারেন।
আমাকে কোনো সতর্কবার্তা দিতে চান?
হ্যাঁ,
নিম তো সাধারণত খুব তেতো হয়।
না না, ওষুধ খাওয়ার মতো করে গিলে ফেলুন। এমনিতেও যেটা খেলেন সেটা নিম নয়, হলুদ।
আস্তে আস্তেই খাচ্ছি, গিলে ফেলবো জল ছাড়াই।
তো আপনি জল দিয়েও গিলতে পারেন, ওষুধ খাওয়ার মতো।
আচ্ছা, এবার নিম।
Mhm.
বন্ধুরা, আমি খাবো এটা এখন। এটা তেতো সদ্গুরু।
তো দেখুন, এটা কিন্তু জীবনটাকে আরো মধুর করে তোলার বেশ ভালো একটা উপায়। একবার আপনি এত তেতো কিছু খেয়ে ফেললে সারাদিন লোকেরা আপনার সাথে যেমন ব্যবহারই করুক, আপনার সবই দারুণ লাগে।
এটা বেশ ভালো উপায়। আর কি আছে? কিছু শুকনো ফলও দেখতে পাচ্ছি এখানে।
এটা এটা হলো অঙ্কুরিত মেথি, যা শরীরকে কোষীয় স্তরে পরিষ্কার করতে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আপনাকে ভালো করে চিবোতে হবে যাতে এটা মুখের মধ্যেই পেস্ট হয়ে যায়, আর তারপর এটা গিলে ফেলুন। আর এটা ভেজানো চিনে বাদাম, ছ থেকে আট ঘন্টার বেশি জলে ভেজানো হয়েছে। আর এটা জলে ভেজানোটা খুব জরুরি। আর এটা অত্যন্ত উচ্চমানের প্রোটিন, কারণ এগুলো অর্গানিক্যালি উৎপাদিত চিনে বাদাম। দেখুন, এই এই যে আপনি যেটাকে হাইব্রিড বা এমনকি <laughs> জেনেটিক্যালি মডিফাইড বলেন, সেই বাদামগুলো এত বড় বড় হয়, ওগুলো খেতে যাবেন না। এগুলোই হলো আসল, যেমনটা দেখছেন ঠিক এইরকমই হওয়া উচিত। তো এটা আপনার প্রোটিনের চাহিদাও মেটাবে। আর এর মধ্যে আরও অনেক উৎসেচকও রয়েছে যা হলো খুবই খুবই অপরিহার্য। একটা সময় ছিল যখন আমি মাসের পর মাস শুধুই চিনে বাদাম আর একটা কলা খেয়ে বেঁচে থাকতাম সারাদিন।
সারাদিনের খাবার।
এর মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি রয়েছে। আর এটা তো জানেনই, আমন্ড বা কাগজি বাদাম, এটা সামান্য, এটা আমার আন্তর্জাতিক ভ্রমণের জন্যে, কারণ এটা এখানকার স্থানীয় জিনিস নয়। আমন্ড লোকালে পাওয়া যায় না, কেউ কেউ চাষ করলেও এখনও তেমন জনপ্রিয় নয়। আর ওটা হলো গিয়ে আখরোট বাদাম। বাদামের উপকারিতা তো আপনি জানেনই, এটার সঙ্গে আপনার বেশ মিল আছে, জানেন কি?
আমার সাথে কেন মিল আছে?
কারণ বাদাম গোল, আপনিও পাগল। এটা হলো স্প্রাউট, অঙ্কুরিত সবুজ মুগ ডাল। এটাও অনেক বেশি উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ, আর এটার সবুজ অংশটা খুবই গুরুত্বপূর্ণ।
Okay.
আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমন্ডকে যেন জলে ভেজানো হয় আর সেটার খোসা ছাড়ানো হয়, কারণ এই ধরনের বাদামের নিজস্ব আত্মরক্ষার ব্যবস্থা রয়েছে। যে মুহূর্তে আপনি এটাকে জলে ভেজান, তখন বীজটা কিন্তু বিশ্বাস করতে থাকে যে তাকে পোঁতা হবে। আমরা তাকে আশাহত করতে চলেছি, কিন্তু বীজটার বিশ্বাস তাকে রোপণ করা হবে আর সে অঙ্কুরিত হয়ে একটা বড় গাছ হয়ে উঠবে আর নিজস্ব স্বপ্ন রয়েছে। তো আপনি তাকে অঙ্কুরিত করলে সে যা করে তা হলো, বাদামের মধ্যে একটা নির্দিষ্ট ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক থাকে যা ঠিক খোসাটার নিচের পৃষ্ঠে চলে আসে,
Just beneath the skin.
Okay.
যাতে পোকামাকড় তাকে খেয়ে না ফেলে। এই সময় পোকামাকড় তাকে আক্রমণ করবে না। তাই এটাকে ভিজিয়ে রাখুন যাতে ওর এমন অনুভূতি হয় যে সে বাড়বে, আর তারপরে খোসাটা ছাড়িয়ে ফেলুন, তাহলে দেখবেন সেই ক্যান্সার সৃষ্টিকারী উপাদানটা বেরিয়ে গেছে। তা না হলে যখন আপনি কোনো এমন খান, তখন আপনি সেই ক্যান্সার সৃষ্টিকারী অংশটিও খাচ্ছেন না জেনেই।
ও, এটা তো নতুন জানলাম, এই ব্যাপারে জানতামই না। আপনি বলছিলেন এইসব খাওয়ার আগে আমাকে দশ মিনিট অপেক্ষা করতে হবে, তাই না?
না না, এখনই খান, অসুবিধে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতে বলতেই এই আমন্ডটা দিয়েই তবে শুরু করি।
<laughs>
আপনি মেথিটা খাচ্ছেন না তো? ওটাও তেতো বলে নাকি?
আমি খাবো, আমি খাবো। ও তাই নাকি?
আর এটাও খাওয়া খুব ভালো।
আচ্ছা, খেয়ে দেখব।
এটা একটা দুর্দান্ত পরিশোধক, আর সঙ্গে এটা কোষের ক্ষত বা প্রদাহ সারিয়ে তোলে, খুবই গুরুত্বপূর্ণ।
আর এমন কিছু খাবার আছে কি যা আমাদের এড়িয়ে চলা উচিত?
Aloo paratha, chola bhatura, what is that? Uh, sabudana.
Hmm.
<laughs>
Butter chicken. <laughs> Thank you very much.
Thank you.
Thank you.